হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর এই যে সকালে দুধ জাল দেওয়া হলো, আর চা করা হলো, মিস্ত্রিদের চা দেওয়া হলো। যাই হোক, ফ্রিজ থেকে বার করলাম হচ্ছে দই, কারণ মেয়ে বললো দই দিয়ে ওটস দিয়ে খাবে। আর কলা বার করেছি, চিকু খাবে, আমরা খাবো। চিকুর জন্য এই যে ছানা, চিকুবাবু ছানা খাবে। আচ্ছা, এটা কালকে আনা হয়েছিল, কালকে দেওয়া হয়েছে আর রয়েছে। আমি যখনই আনি ওকে ওই ছানা থেকে দুদিন দিই, মানে এতটা তো একবারে দেওয়া উচিত না, তার জন্য দুদিন দিই। কালকে দুধও দেখো এর মধ্যে পড়ে রয়েছে। যাই হোক, বাজে এখন 10টা 5, আর সমস্ত ঘরের কাজ কমপ্লিট। আজকে যদিও বা একটু দেরি হয়ে গেছে, কারণ জলটা দেখলাম সকাল থেকে খুব আস্তে হয়ে পড়ছিল। আমাদের এখানে একটা ফেজ নেই, একটা ফেজ চলে গেছে, একটা ফেজ নেই। তো যাই হোক, খুব অনেক কষ্ট করে বাসন কোসন মাজা হলো, ঠিক আছে। আর আজকে রান্না বান্নাটা বলতে পারো, মানে ইচ্ছে ছিল না যে ভাবলাম কোনো রকম রান্না বান্না করবো আজকে। তো বলে না কি বলবো, তো মানে আজকে কি বলবো, মন থেকে চাইছিল না আজকে আমি একটু রান্না বান্না করি। ভেবেছিলাম একটু সেদ্ধ ভাত ফাত করবো, আজকে ওই খাবো, কারণ শরীরটা প্রচুর খারাপ লাগছে। কালকে কাঁচরাপাড়ায় গেছিলাম, বাজার হাট করেছি, কালকে কাঁচরাপাড়ায় গেছি, কিছু জিনিস কেনার ছিল, তো তার কারণে গেছিলাম। তো ওই করে না শরীরটা ভীষণ খারাপ। সকালে উঠে দেখছি চোখ মুখগুলো ভিতরে ঢুকে যাচ্ছে, চোখগুলো জ্বালা করছে, শরীরটা ভালো লাগছে না। তার মধ্যে কালকে একটু বৃষ্টি হয়েছে, রাত্রেবেলা একটু বৃষ্টিতে ভিজেছি। তো ভেবেছিলাম যাক আজকে একটু রান্না সেরকম কিছু করবো না, হালকা রান্না করবো। তো ওইদিকে আনন্দ হচ্ছে, আবার ভালোও লাগছে, আনন্দ হচ্ছে। এবার দেখো একজন আসলে তো আর সেরকমভাবে আমরা সেদ্ধ ভাত খাবো সেভাবে তো আর খাওয়ানো যায় না, একটা বাজে দেখায়। তো তার কারণে হচ্ছে দিদি আর মা আসবে। তো মাও অনেকদিন বাদে আমাদের বাড়িতে আর কি খাবে, দিদিও অনেকদিন বাদে আর কি খাবে। চিন্তা করলাম যে ওরা যখন খাবে এসে তাহলে একটু রান্নাবান্না করি। ভেবেছিলাম তো করবো না রান্নাবান্না, যাই হোক ইচ্ছে ছিল না, তো এখন ইচ্ছেটা হচ্ছে আবার হচ্ছে কি বলবো ফুটে গেল, মানে রান্না বান্না এখন করবো। যাই হোক, ফ্রিজে ছিল হচ্ছে গঙ্গার আড় মাছ, আর ছেলেকে দিয়ে মাংস আনালাম। যেহেতু আজকে রবিবার, ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে যায়, এডিট করতে হয় তো একটু দেরি হয়ে যায়, আর বাড়িতে কাজ হচ্ছে বুঝতেই পারছো, হয়তো কোনো দিন দিতে পারি কোনো দিন দিতে পারিনি, এরকম ব্যাপার হয়ে গেছে এখন। রবিবারের ভিডিও কবে গিয়ে পৌঁছাবে জানি না, তাই মনে হচ্ছে শুয়ে থেকে জানো একটু ভালো লাগছে না। তো যাই হোক, চলো ঝটপট রান্নাগুলো করি। যদিও বা রান্না সেরকম কিছু করবো না, মাছ মাংস দুটোই করবো। মা মাংস খায় না, তারপরে মাছ করবো। আর মাছ যখন করবো সবার জন্য করবো, আবার তোমাদের দাদা ভাইও মাংস ভালো খায় না, তো চিন্তা করছি মাছটা তাহলে একটু বেশি করে রান্না করবো, তোমাদের দাদাভাই খেতে পারবে, মাও খেতে পারবে, আমাদেরও হয়ে যাবে। আর মুরগির মাংস আনালাম, এই তো। চলো খাবার দাবারগুলো রেডি করে দিয়ে নিই এদের সকালের খাবারটা, তারপরে পরে কথা বলছি।
বাবা, একটু কাটতে কাটতে আমার হাতগুলো ট্যাপ ধরে গেল। দেখ কচুর শাক, এটা শাক খেতে বলেছে, বাটা খেতে না বলেছে, কারণ এগুলো কি কচু পাতা আমি জানি না, এগুলো ডোগাগুলো মনে হয় খাওয়া যায় নাকি জানি না আমি, সরু সরু ডোগা তো, ও পাতাগুলো তুলে নিয়ে এসে দিদি নিয়ে এসছে।
ও
যাই হোক, ফ্রিজে রয়েছে তিনটে দেখলাম পটল।
তো তিনটে পটল দিয়ে আজকে হবে হচ্ছে তিনজনা খাবে আর তার বাকি সবাই দেখবে।
না এই যে ডাঁটা দিয়ে ভাবছি ডাল করবো, কি যে রান্না করবো মাথার মধ্যে ঢুকছে না কিছু জানো।
আজ কি রাতে মজা হুসনে কা।
দেখো
আর কি করবো বলো, তুমি কি করবা?
তো এই যে
মাথা আমি গানই করি, তুমি গান শোনো।
মাছ মাংস তো হবেই, তার সঙ্গে শাক ভাজা হবে।
তাহলে খাবো না আমি কিছু, মাছ মাংস দিয়ে খাবো।
ভাবছি ডাল করবো, তাই ভাবছি।
মাছ মাংস করলে আবার কিছু লাগে নাকি?
হ্যাঁ
মাছ মাংস করলে আবার কিছু লাগে?
তাহলে ডাল করবো না,
হ্যাঁ ডাল না। ও এতক্ষণ দেখেনি ও।
কি রান্না করবো বন্ধুরা আমি কিচ্ছু বুঝতে পারছি না।
পটল, এই পটল, এই পটল, এই পটল ভাজা কজন খাবে?
পটলটা ভাবছি ভাজবো একদিকে, পটল পটল আলু ভাজা, তার সঙ্গে আলু দিতে হবে।
ও
তো আমি কি বলতো বন্ধুরা, ভাবছি যে তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, আসলে একটু গল্পও করতে পারবো।
একজন আসবে,
আসতে ভালো লাগছে, আনন্দ লাগছে একটু গল্প।
তাকে আজকে ডাল দিয়ে পটল ভাজা খাওয়ানো হবে। পটল এতে গো, এ গো শোন, এখানে পটল খাবা?
না মাছ মাংস রান্না করবো তো।
পটল এটা কচুর শাক, খেলে গলা চুল করবে।
খুব ভুল করলাম বোয়াল মাছটার জন্য, বোয়াল মাছ না, ওটা হচ্ছে গঙ্গার আর মাছ, একটু বেগুন হলে ভালো হতো।
আর
বেগুনের কি দাম,
এবার বেগুন গাছে আছে তো আমাদের, নিয়ে আসি।
সব বাজার থেকে সব বাজার এনেছি বেগুন 100 টাকা কেজি শুনে আর হাত দিইনি।
গাছেই রয়েছে কিন্তু আমাদের ছাদে বেগুন।
আসলে সবজির দাম আবার হাইফাই হয়ে যাচ্ছে, বিশাল সবজির দাম। গাঠি দিয়ে মাছ করবো তাই ভাবছি, গাঠি দিয়ে ওই মাছ ভালো লাগবে না খেতে। দেখছি কি করবো, আমার এখন মাথায়
কত সিমেন্ট আবার আনতে হবে, এতে কিছুই হবে না।
ওইরকমই।
370 টাকা করে কমেছে দাম, মানে 310 টাকা ছিল না, 380 টাকা ছিল না যখন ছাড় দিলাম, 10 টাকা কমেছে, দাম কমেছে একটু।
দাম বেড়েছে কমেছে?
বালির দামও তো বাড়বে, বালির দামটাও বাড়বে, তাই না?
হ্যাঁ হ্যাঁ কেন রে? যাই হোক, এইভাবে আমি কতক্ষণ কুটতে পারবো আমি জানি না। ওদিকে মাছ মাংস কিছুই ধোয়া হয়নি, জল না আসলে না, আমার ট্যাঙ্কি এখন খুলে ফেলেছে না এখন, তার জন্য আমার খুব জলের সমস্যা। জলের আশায় বসে থাকতে লাগে, কখন জল আসবে তারপরে আমার ঘরের কাজ আমি করতে পারি, তার আগে করতে পারি না। এই হচ্ছে ব্যাপার। ওরে বাপ রে বাপ, হাত তো ধরে গেল। যাই হোক চলো সব কুটে মুটে রেডি করে নিই, তারপরে রান্নাটা চাপাবো। ভাল লাগবে রে শাক, এই ভাজলে কিন্তু
আমি কোনো খাবো না শাক ফাক,
এই শাক ভাজা খাবি না?
মাছ মাংস শাক লাগে।
মাছ মাংস হলে
বাবা, মাছ মাংস থেকে যে এটা যে কত উপকার জানি তো, শরীরে যত রক্ত যদি দূষিত থাকে সব পরিষ্কার হয়ে যাবে শরীরে।
তাহলে খাবো, তাহলে খাবো।
এইসব কচু শাক, কচু পাতা, কচু জিনিস খাওয়াই,
বাটা হলে ভাল লাগতো। কি সব শাক করতেছে,
কচু জিনিস খাওয়াই মানে হচ্ছে এটা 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 কি হয় জানিস, এটা যখন কি ভাজে আমি দেখলাম এটা পুরো বাটার মতন হয়ে যায়।
বাটা করো না,
এটা খুন্তিতে যখন ইসে করে না,
বাটাই করো।
কথা কম বোঝে দেখেছো, এই পাতাগুলো কচি তো
আমি কথা বেশি বুঝেছি, আমি বুঝেছি তোমার এগুলো যখন করবে বাটার মতোই হয়ে যায় না, না ওই করো।
বাটার মতনই হয়ে যায়, মানে ওটা মিক্সিতে বাটা, ওটা হচ্ছে হাতে খুন্তিতে বাটা, মানে খুন্তিতে কুচি কুচি।
এক কাজ যখন করবে একটু চটকে দেবো হাত দিয়ে।
তো এটা বাটা করলে না লদ লদ লাগে, আমি জিনিসটা দেখলাম, আমি একবার করেছি তো, এটা শাক করলে জিনিসটা লদ লদ লাগবে না।
কচু পাতা বাটা খেতে হবে, উফ।
কচু জিনিস খাওয়া ভীষণ উপকার, ডাক্তাররা বলে দেখেছি না কচু খেতে, কচু রক্ত খুব সুন্দর পরিষ্কার থাকতে হয়, খেতে হয় কচু।
না না,
চাল ভিজিয়েছি, ভাত বসাবো, এক গ্যাসে ভাত বসাবো, এক গ্যাসে এইসব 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 ছাই ভস্য বসাবো। এই যে ছাই ভস্য না, সব থেকে ভালো জিনিস। চলো বন্ধুরা রেডি করে নিই। কালকে রাস্তায় গেছিলাম, দিদি আমি আমার ছেলে সবাই মিলে বেশ ভালো আনন্দ হয়েছিল। বাড়ি আস্তে আস্তে আমার অনেক রাত হয়ে গেছিলো, আরে 9টার মতো, 9:30 মতো বেজে গেছিলো না বাবু, 9:30 মতো বেজে গেছিলো। তার জন্য না শরীরটা অনেক বেশি খারাপ লাগছে, ওই যে হাঁটাচলা করেছি না তো, খালি রাস্তায় ঘুরেছি, এই দোকান ওই দোকান সেই দোকান করেছি। চলো সবজি মবজি কুটে নি, বেলা হয়ে যাচ্ছে। তো এই যে চলে এসছে, এসেই কিন্তু কাজে ঢুকে মানে মা কাজে লেগে গেছে, আর এই যে ও খ্যাটন নিয়ে বসে পড়েছে।
বন্ধু, আমার একটা কথা আছে তোমাদের সাথে।
হ্যাঁ বাবা
দেখো, আমাকে এতগুলো দিয়েছে যাতে দুপুরবেলা ভাত খেতে না পারি, তাই জন্য এই যে এতগুলো দিয়েছে আমি গিলতে পারছি না এগুলো।
চুপ কর, হ্যাঁ গিলতে পারছে না এগুলো। এই যে দেখো এসেই যে পানাটা নিয়ে বসে পড়েছে, দেখেছো?
আর ও দিয়েছে এক থালা, মানে জানি না কি রান্না হচ্ছে, মনে হয় ভালো মন্দ রান্না করছে, তো যাতে আমি না খেতে পারি তাই জন্য এগুলো এতগুলো দিয়েছে।
তো তোর তুই কচু শাক নিয়ে এসেছিস, তোকে কচু শাক তোর জন্য আলু সেদ্ধ দিয়েছি।
আর আমরা চিকেন কষা খাবো।
ওর দেখো মুচকে আসি দেখো।
সেটাই ভালো। 25 টাকা যা ভিটামিন চিকেনে তা নেই।
তো ওই যে জামা কাপড়গুলো মানে শুকানো, শুকিয়ে শুকিয়ে রাখা হয়েছে। আর
বললাম রান্নার কিছু থাকলে দে, আমি করে দিই।
টক দই দিয়ে খাওয়া যায়।
বলছে আমার রান্নার কিছু নেই,
এটা কি বলতেন এটা?
রান্নার কিছু নেই, করতে হবে না, একটু এগুলো গুছিয়ে দিই।
দিয়ে।
আর এইদিকে দেখো আমি রান্না চাপিয়েছি, এই যে দেখো টেবিলটার অবস্থা দেখেছো, এই যে মাছ ধোয়া হয়ে গেছে, আর এই যে এখানে চাটনি বসিয়েছি, এই দেখো চাটনি হচ্ছে। আর এইদিকে এই দেখো চিকেনটা ধোয়ার জন্য এই যে বসিয়েছি, তবে চিকেনটা এখন ধোবো, ধুয়ে চিকেনটা একটু মশলাপাতি মাখাবো। তাহলে চলো রান্নাটা আগে করে নিই, তারপরে পরে তোমাদের সাথে কথা বলছি।
মাংসর কি সেন্ট উঠেছে?
বাবু আজকে
মুরগির দুটো পা হয়, তাও এই মুরগিটার তিনটে পা ছিল।
না চারটে দেখছি আমি বাবু।
হ্যাঁ লেগ তিনটেই আছে, চারটে কত হবে?
হ্যাঁ
একটা কি তুমি দিছো নাকি? দেখি তোমার পা আছে তো ওখানে।
আমি আরো দুটো বাড়লাম তো।
কি লেগ বাড়লে আরো দুটো, তো দুটো বাড়লাই তো একটা তিনটে।
হ্যাঁ
হ্যাঁ দুটো বাড়লাই তো একটা তিনটে,
এই যে এর মধ্যে একটা আছে।
এর মানে লেগ নেই ওটা।
এটা কি?
কোনটা কি?
এটা কি তাহলে তুই আমাকে শিখাচ্ছিস এটা কি? এটা তো লেগ তো।
এটা তো লেগ।
হ্যাঁ এই যে একটা লেগ, এই যে একটা লেগ, এই যে এইখানেও একটা লেগ আছে, এই যে এটা লেগ, মনে হচ্ছে এখানে লেগ আছে একটা।
আর হ্যাঁ হ্যাঁ তাহলে হয়ে গেল তিনটে।
এটা দিয়েছে।
হ্যাঁ আমি তো ভাবলাম মনে হয় কি জানি আবার কার পা খেয়ে এখানে রান্না করে ফেললাম। ও আমি কিন্তু খিদা পাচ্ছি কিন্তু এবার।
এই যে বাড়ছি তো বাবু, খাওয়ার জন্যই তো বাড়ছি,
তাড়াতাড়ি বারো, তাড়াতাড়ি বারো, রুটি ফুটি আছে নাকি? মাংস চলে গেলে যাই বলো তাই বলে, হেভি সুন্দর হয়েছে।
করলাম তো এবার সুন্দর করে।
কজন কটা পারলা?
পাঁচজন দিদি খাবে না তো, আমরা পাঁচজন তো, চারটে দিদি পাঁচজন।
ও হ্যাঁ আমরা পাঁচজন।
আচ্ছা আমাদের রান্না হয়ে গেছে, আজকে আর তোমাদের সাথে আর পরে আর কথা বলতে পারলাম না গো, এত তাড়া ব্যস্ত মধ্যে রয়েছি। চলো ঝট করে একটু মেনুটা দেখিয়ে দিই। ভাত তো এই যে দেখতে পাচ্ছ, এই যে এক হাঁড়ি ভাত হয়েছে।
একদম সরু চালের ভাত,
আচ্ছা এটা হচ্ছে দিদি কেটে দিয়েছে। আচ্ছা এখানে হচ্ছে এই যে পাঁপড়,
স্যালাড দেখতে পাচ্ছ এখানে পাঁপড়টা তাড়াতাড়ি করে আটকে দিল। আমি যদি ছোবল মারি।
মাধবী পাঁপড়। আচ্ছা এখানে হচ্ছে ভাজা, এটা হচ্ছে ওই একটু পিষে দিয়ে পটল আলুতে পেঁয়াজ দিয়ে ভাজা।
কি ভাজা এটা? পটল আলু এটা?
এখানে হচ্ছে ডাঁটা দিয়ে ডাল আছে, মুসুর ডাল।
ও এটা, ও ভেতরে হেভি লাগছে গো।
এটা হচ্ছে কচু পাতা ভাজা। তা তুই বলছিস খেতে চাইছিলি না।
কে আমি সব ভালোই খাই।
আচ্ছা এটা হচ্ছে খেজুর দিয়ে চাটনি, টমেটো চাটনি।
চাটনি আজ চাটনি খেতেই হবে। এটা
আচ্ছা এটা হচ্ছে কি বলে এটাকে, আর মাছ, গঙ্গার মাছ।
গঙ্গার আর মাছ
আর এই যে মাংস বেড়েছি সবার জন্য। আর এই যে মিষ্টি আনা হলো। 10 টাকা দেবে বাবু?
আপাতত তাই। এই দোকানটা বন্ধ হয়ে গেছে।
কোন দোকানটা? ল্যান্ড কাপতে ফেলেছি।
এই রথতলা একটা দোকান আছে ওখান থেকে।
ও এই মিষ্টিটা ভালো দেখে বোঝাই যাচ্ছে, দেখতে অন্তত গুড়ের গুড়ের লাগছে
হ্যাঁ আমি তাই ভাবলাম নলিগুলো মিষ্টি হয়েছে।
দেখতে। এখন কত রকমের মাল মিষ্টি।
কালান দিশাকে আবার নুনিল গুড়।
তো এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো এবার হচ্ছে খেতে বসবো, খাওয়া দাওয়া করিনি আজকে, সবাই কাগজের থালা প্লেটই খাওয়া হবে, কারণ কেন তো অনেক মানুষ তো। তা আমাদের আজকে জল পড়ছে না জানো, ঠিক মতন কল দিয়ে জল বেরোচ্ছে না, আজকে জল একটু প্রবলেম হচ্ছে। চলো এবার ভাত বেড়ে নিই, সবার জন্য ভাত বাড়বো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আমরা কথা বলবো।
হ্যাঁ
এখন এই যে এটা দিদি নিয়ে এসছে,
একটা ছিটকাবে মা।
চিকেনটা এখন দুটো ডাকলে পরে এখন সব ওরা রয়েছে, থাক ওটার মধ্যে থাকবো ওখানে। ও এমনি ওসব খেতে ভালোবাসে না, থাকবে এর মধ্যে, ফুচি হলে আবার একটু খাইতো। আনসারটা তো ভালো খায় না, তাও থাকবে এর মধ্যে। এতগুলো ধর এখনই খেয়ে নেবো না আমরা।
নাও তুমি কাছে গ্লাস নিয়ে নাও।
না
পাঁচখানা কেন মা?
এটাতে
হ্যাঁ
আমারটা
গ্লাস তো আছে
এ আমার জন্য নিয়ে আসেনি।
বন্ধুরা, কাচের গ্লাস তো অনেক আছে, এখন সব রয়েছে কোথায়, মানে সব গাঁটছি করা রয়েছে।
গিলাসটা খাবো না বলো, কি বলো?
আর আমি নিয়ে এসেছি আইস,
এ মা দিদি মাসি ভাঙা গুলো নিয়ে আসছে কেন? গোটা নিয়ে আসছে।
আমি এটা খাবো।
একেবারে খুব নিচে করে ফেলে, দেখ এবার ফেলবে।
টাইম
ওই দেখ আমার মা আইস চাচ্ছে আবার।
এবার আইস দেবো
আরে দাঁড়াও,
হ্যাঁ এখন তো সবাই খাবে, এখন এনেছি না, এতক্ষণ আর কারো লাগেনি।
এনে।
এখন ও দে সে দে। ও মা, মার জন্য বারবার এটা করা জানিস।
ঠান্ডা ঠান্ডা পায়ের মধ্যে দিতেছে।
এটা কি আমি খাবো?
হ্যাঁ
বেশিটাই মাসি।
জল বাবা, এটা জল জল।
চিকু তো জল দেখে এরকম করে না।
দেখ তোমার কিরম করছে, দেখ বাবা, খারাপ লাগে রে দেখলে।
এই যে জলে না, জল না, ধর জল না, উঠতে উঠাতে কইতেছে ও জল জানে এটা জল যে ওরা উপরে উঠাতে বলছে।
হ্যাঁ জলও খাবে না, ও জানে।
গোপা তুই তো খাবি না বললি,
এ মা ঢাকনি কই গেল এটার?
হবে না, সবাই খাবে না বললে এখন সবাই খাচ্ছে, হবে না।
আমারটা আনেনি দেখ,
দেখ আবার এখন সবাই তো আরেকজন বলে আরেকটা দে, তুই তো বললি খাবি না।
জল মা জল।
ওইটা না, ও উঠবে, ওপরে উঠবে।
এখন ও উপরে উঠবে ও।
এই তোর
আমারটা মধ্যে দাও না।
দিলাম তো,
কই
দিস না, না করছে ও, এত দিস না মেয়েটারে এত।
তুই না করছিস, ও দিতে বলছে।
না।
টমাটার পর মজেদার, ওহো টমাটার।
আর এইদিকে এই যে ছেলে হচ্ছে ভিডিও এডিট করছে, আর এই যে
চিয়ার্স।
চিকু কিভাবে দেখছি দেখ,
ও এখন উপরে উঠবো জন্য এরকম করতেছে। কেমন খেতে?
খুব ভালো।
জিনিসটা ভালো বানিয়েছি,
কি?
জিনিসটা ভালো বানালাম আমি।
I am তো অবাক,
I am অবাক, কিছুই নেই, আমি সবই পারি।
আবার ফের বাবা মুখ দিয়ে তোমার নাক দিয়ে ফেলে দেবা মুখ দিয়ে।
ও নাকি সবই পারে।
এটা আমি বানিয়েছি তাই না বলো?
হ্যাঁ লোকে তো বোঝে না,
লোকে তো আর ভাত খায় না, ও লোকে ছাই খায়
মা হাসাও না মা, মাসি এমনি নাক দিয়ে বের।
না, লোকে ভাত খায় আমি ছাই খাই, কি জানি।
তাই কি এত মোটা?
আমি হাওয়া খেলেও জল খেলেও মোটা, এই জন্য লোকে সবাই আমাকে বলে আমি খুবই খাই, আমি মোটা।
মা একটা কথা বলি মা, এখন খাচ্ছে হাসা কথা বল, এমনি মাসির তখন নাক দিয়ে পুশ করে বেরিয়ে গেছিল খাওয়ার সময়।
বল। এইসবগুলো মা করে দেখে না ওরা এরকম করে জানিস।
বাড়াবাড়িটা করে বেশি, মার কারণেও বেশি বাড়াবাড়ি করে।
আচ্ছা এর মধ্যে কি দিয়েছে?
ও এখন খামচা খাচ্ছে, কাল উপরে উঠবে ও, ওই যে উপরে উঠে করছে বলছে। এখন আর উপরে উঠে ঘুমাতে পারবে না দুপুরবেলা।
দেখো ওর বিছানা দিয়ে দিয়ে, এই যে দেখো ওর খাওয়া হয়ে গেছে, বিছানা শো, এই যে দেখো এখানে যে উপরে এসে এই যে বদমাশি করবে তাই জন্য এরকম করছে। চল আজকে সারাদিন বেশ ভালোই আনন্দ কাটলো। গেছিল ছাদে গিয়ে কটা ভিডিও করলো।